আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি কিছুদিন আগে ছোট একটা শর্টস দিয়ে বলছিলাম কিভাবে IDP International Driving Permit বা আন্তর্জাতিক গাড়ি চালানোর অনুমতি এটা নিতে হয়, এটা আমি দেখাবো এবং এটা খুবই সহজ, বাট কেউ না করে থাকলে তার কাছে একটু কঠিন মনে হতে পারে, বাট এটা কিভাবে সহজ আমি একদম A to Z form fill up থেকে শুরু করে পারমিটটা হাতে পাওয়া পর্যন্ত আপনাদেরকে দেখাবো, কোথা থেকে নেবেন, কীভাবে ফর্ম ফিল আপ করবেন, কত টাকা ফি জমা দিবেন এবং খুঁটিনাটি যত কিছু অ্যাটাচমেন্টে কী কী দিবেন, সংযুক্তি কী কী লাগবে সবই বিস্তারিত বলে দেবো। তো কথা না বাড়াই চলেন দেখাই কিভাবে এটা করে। আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমার কম্পিউটার স্ক্রিনে।
সর্বপ্রথম আপনাদেরকে যে কোনো একটা ব্রাউজারে চলে যেতে হবে। ব্রাউজারে গিয়ে লিখবেন আ আ বাংলাদেশ, লিখলেই দেখেন প্রথম লাইনটা আমার চলে আসছে, আমি আগে একবার ঢুকছিলাম তাই। এই ওয়েবসাইটটাতে প্রবেশ করবেন, আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। এই ওয়েবসাইটে প্রবেশ করার পরে আপনার ড্রাইভিং পারমিট নামে যে অপশনটা, এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা ড্রাইভিং পারমিট, এটাতে ক্লিক করবেন। ওটা থেকে ফর্ম থেকে অ্যাপ্লিকেশন ফর্মে যাবেন। এই অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করলে এই ফর্মটা চলে আসবে। এটাই আপনার অ্যাপ্লিকেশন ফর্ম। সবার প্রথম আপনার এইটা প্রয়োজন হবে, এটা ডাউনলোড দিবেন, ডাউনলোড দিয়ে রাখলেন। তারপরে আপনি ওই ওয়েবসাইটে আবার যান, ফর্মে গিয়ে আপনার নোট অ্যান্ড requirements নামে একটা অপশন পাবেন। এইখানে আপনার কি কি লাগবে সেই ডিটেলসগুলো আপনারা পাবেন। এটাও আমি দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে। এটা দেখেন লাগবে কি, আমি আপনাদের পুরাটা একটু পড়ে শোনাই। রেগুলার আপনি 20 দিনের ভিতরে যেটা পাবেন রেগুলারের জন্য, সেটা আসলে অ্যাকচুয়ালি 20 দিন বললেও এটা মোটামুটি এক মাস লাগে, ধরে রাখবেন এক মাস আর কি। সেই ক্ষেত্রে আপনার এ ক্যাটাগরি মানে হলো শুধু মোটরসাইকেল, এ ক্যাটাগরি মানে শুধু মোটরসাইকেলের জন্য আপনার 3700। বি ক্যাটাগরি যেটা, সেটা লাইট গাড়ি মানে যেটা সেডান বা প্রাইভেট কার টাইপের গাড়ি, পাশাপাশি আপনার মোটরসাইকেল, এটার জন্য লাগবে 4700। তারপরে মিডিয়াম গাড়ি, মোটরসাইকেল লাইট এবং মিডিয়াম গাড়ির জন্য 6700। পর্যায়ক্রমে আস্তে আস্তে বড় গাড়ির জন্য ফিগুলো আপনারা দেখতে পারবেন 6700, 8700, 10700। তো আপনি কোন ধরনের গাড়ি চালাবেন অ্যাকচুয়ালি সেই অনুযায়ী আপনি সেই ফিটা আপনাকে দিতে হবে আর কি। আর যদি এটা আর্জেন্ট নিতে চান, এই যে আর্জেন্টের ফি দেওয়া আছে, আর্জেন্টের ফিও যথাক্রমে 6700 থেকে শুরু করে 13700 পর্যন্ত। এক্সপ্রেস মাত্র 5 দিনে যেটা পাবেন সেটা হলো এই যে 9700 থেকে 16700। আর যেটা সুপার ফাস্ট মানে আপনি আজকে দিলে কালকে ডেলিভারি পাবেন এরকম যেটা, সেটা হলো 12700 থেকে শুরু 19700। তার মানে আপনি যদি সাডেন কোনো প্ল্যান করেন যে আপনি 2-1 দিনের ভিতরে দেশের বাইরে চলে যাবেন, বাট আপনার ড্রাইভিং লাইসেন্সটি বা ড্রাইভিং পারমিটটি রেডি নাই, সেক্ষেত্রে আপনি সুপার ফাস্ট সার্ভিসটাও নিতে পারবেন। এখানে প্রায় 4টা অপশন দিয়ে দিচ্ছে, 20 দিন, 10 দিন, 5 দিন এবং 24 ঘন্টা। তো সবগুলোর সাথে একটু এক্সট্রা টাইম ধরে রাখবেন আপনারা, যেহেতু একটা অফিসিয়াল কাজ একটু সময় লাগতেই পারে একটু বেশি। যেমন 20 দিনেরটা আপনি 1 মাস ধরেন, 10 দিনেরটা আপনি 12-14 দিন, 5 দিনেরটা 6-7 দিন, 7-8 দিন। তবে 24 ঘন্টারটা মোটামুটি 24 ঘন্টা থেকে 30 ঘন্টা, মানে আজকে যদি ফার্স্ট আওয়ারে দিতে পারেন আগামীকালকে আপনি ডেলিভারি পেয়ে যাবেন আশা করি, যদি ওয়ার্কিং ডে থাকে। তো এই গেল আপনাদের ফি। আর সাবমিশনের টাইম হলো সকাল 9টা থেকে বিকাল 4টা। এটা প্রতিদিন সকাল 9টা থেকে বিকাল 4টা এবং ডেলিভারিও সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্তই হয়। সো এই টাইমটার ভিতরে আপনারা যাওয়ার চেষ্টা করবেন। এখানে কোনো ভিড় থাকে না, সো গেলেই হলো আর কি, কোনো ভিড় থাকে না, আপনি গেলেই জমা দিয়ে দিতে পারবেন আর কি। তো নেক্সট প্রসিডিউরটা দেখাই আমি। এই যে যেটা অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করছিলাম আমরা, আপনারা এইখানে নেমের এইখানে পুরা নামটা লিখবেন আপনার, যেইভাবে আপনার পাসপোর্ট এবং Driving License আছে। আর একটা জিনিস বলে রাখি, আপনার পাসপোর্ট এবং ড্রাইভিং লাইসেন্সের নাম কিন্তু সেম স্পেলিং থাকতে হবে, কোনো অক্ষর এদিক সেদিক হওয়া যাবে না। যদি এরকম হয় যে আপনার পাসপোর্টের নামের বানান একরকম আর ড্রাইভিং লাইসেন্সে একরকম, সেক্ষেত্রে এটা ঝামেলা হবে। সো এটা যদি থাকে আপনারা কারেকশন করে নেবেন, যে কোনো একটা, হয় পাসপোর্ট না হয় Driving License কারেকশন করে নেবেন। তো সঠিকভাবে সঠিক বানানে আপনার নাম ফিল আপ করার পরে আপনি এখানে টাইটেলটা সিলেক্ট করে দেবেন। আপনি মিস্টার হলে মিস্টার, মিস হলে মিস এবং মিসেস হলে মিসেস। এটা সিলেক্ট করে দেওয়ার পরে আপনাকে যাইতে হবে হলো ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখটা লিখে দিবেন, প্লেস অফ বার্থ, আপনার পাসপোর্টে দেখবেন একটা প্লেস অফ বার্থ লেখা থাকে, যেটা পাসপোর্টে লেখা সেভাবে লিখে দেবেন। আপনার ব্লাড গ্রুপটা যদি জানা থাকে সঠিকভাবে এখানে উল্লেখ করে দিবেন। তারপর আপনার বর্তমান ঠিকানাটা এখানে উল্লেখ করে দিবেন, একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন, আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন, আপনি কী পেশায় আছেন, অকুপেশন, আপনার সেই পেশাটা এখানে দিয়ে দিবেন। তারপর আপনি এনআইডি নাম্বারটা এখানে দিয়ে দেবেন। তো তারপরে দিবেন হলো আপনি কোথায় যেতে চাচ্ছেন। আপনি ধরেন আপনি নেক্সট ডে যেই কান্ট্রিটা যাওয়ার প্ল্যান করছেন, আপনি প্ল্যান অনুযায়ী একটা দিয়ে দিলে হবে। ধরেন আপনি ইউনাইটেড আরব আমিরাটস যেতে চাচ্ছেন এবং সেখানকার দুবাই সিটিতে আপনি ঘুরবেন, তো এখানে সিটিতে লিখে দিলেন Dubai, country United Arab Emirates. আর পারপোজ অফ ভিজিট, আপনি বিজনেস ট্যুরে গেলে বিজনেস ট্যুর লিখবেন, আর যদি আপনি সেখানকার রেসিডেন্ট হয়ে থাকেন তাহলে আপনি রেসিডেন্স লিখে দিবেন বা ওয়ার্ক লিখে দিবেন। আর যদি আপনি ভিজিটে যান, শুধুমাত্র ঘুরতে যাবেন, তাহলে আপনি শুধু ভিজিট দিলেই হবে, এখানে ভিজিট বা ট্যুরিজম যেটা আপনার সুবিধা হয় লিখে দিলেন। তারপরে দিয়ে দেবেন 3 নম্বরে আপনার লাইসেন্স ইনফরমেশন। লাইসেন্স ইনফরমেশন আপনার বর্তমানে যে BRTA থেকে প্রদত্ত ড্রাইভিং লাইসেন্সটির নাম্বার, প্লেস অফ ইস্যু, কোন BRTA থেকে করছেন সেটা, ডেট অফ ইস্যু এবং ডেট অফ এক্সপায়ারি, এগুলো এখানে দিয়ে দেবেন। তারপরে আসবে আপনার 4 নম্বর অপশনে পাসপোর্ট ইনফরমেশন। আপনার বর্তমানে যে পাসপোর্টটা আছে, বর্তমান পাসপোর্টটি পড়বেন না, যেটা ভ্যালিড পাসপোর্ট, সেই পাসপোর্টের নাম্বার, পাসপোর্টের issue place, date of issue, কবে ডেট মানে ইস্যু করছেন আর কবে এক্সপায়ারি হবে। এই যেগুলো সবই বেসিক, দেখলেই আপনারা বুঝবেন। তারপরে 5 নম্বর অপশনটাতে আসেন, IDP ভেহিকেল ক্লাস। তো আপনারা এটা আমি আগে একবার বলছি যে এটা আসলে অ্যাকচুয়ালি আপনার ক্লাস হবে হলো ক্যাটাগরি ওয়াইজ, যে আপনার এ ক্লাস যেটা সেটা হলো মোটরসাইকেল শুধু, বি মানে মোটরসাইকেল এবং হালকা গাড়ি, প্রাইভেট কার বা সেডান কার, পাশাপাশি এসইউভি ছোটো গাড়িগুলো আর কি। সি মানে মিডিয়াম গাড়ি, মোটরসাইকেল, হালকা গাড়ি। ডি মানে হ্যাভি গাড়ি, মোটরসাইকেল, হালকা গাড়ি, মিডিয়াম গাড়ি। আর ই মানে একদম হ্যাভি যেগুলো, যে বড় যে লরিগুলো চলে আর কি, ওই ধরনের গাড়ির জন্য ই। তো আপনার যেইটা কাঙ্ক্ষিত, আপনি যেটা চালাইতে চান, আপনি যদি মনে হয় আপনি শুধু মোটরসাইকেল চালাবেন তাহলে অযথা টাকা নষ্ট করে উপরেরগুলো টিক দেওয়ার দরকার নেই, শুধু এ টিক দিবেন। যদি মনে হয় শুধু প্রাইভেট কার মোটরসাইকেল চালাবেন তাহলে বি দিবেন। এইভাবে আপনার কাঙ্ক্ষিত, আপনার প্রয়োজন অনুযায়ী, আপনার প্ল্যান অনুযায়ী আপনি এটা ক্লিক করবেন। আর এটা উল্লেখ্য যে আপনি যেই ক্যাটাগরিতেই ক্লিক করবেন সেই ক্যাটাগরির ফি কিন্তু আপনার জমা দিতে হবে। এবার আসেন আপনার সার্ভিস রিকোয়ার্ড, আপনি সার্ভিসটা কেমন চাচ্ছেন, রেগুলার, আর্জেন্ট, এক্সপ্রেস, সুপারফাস্ট নাকি এই AAB সার্টিফিকেটটার মিনিংটা আমি জানি না অ্যাকচুয়ালি, এটা দরকারও নাই জানার। আপনি কিভাবে নিতে চাচ্ছেন সেভাবে নেবেন এটা আর কি। আপনি কি তারপরে 7 নম্বর অপশনটা এটা অপশনাল, আপনি কি অটোমোবাইল অ্যাসোসিয়েশন বাংলাদেশের মেম্বারশিপ নিতে চাচ্ছেন? যদি আপনার ইচ্ছা থাকে এদের মেম্বারশিপ নেওয়ার, ইয়েস, না থাকলে নো। আর যদি আপনি অলরেডি মেম্বার হয়ে থাকেন তাহলে ইয়েস দিয়ে দেবেন এটা। আর যদি আপনার ওদের মেম্বারশিপ না নেওয়ার ইচ্ছা থাকে নো দিয়ে দেওয়াটাই বাঞ্ছনীয়, ঝামেলা কম। মেম্বারশিপ নিতে হলে আবার মেম্বার হতে গেলে অনেক ফর্মালিটিস আছে সেটার জন্য। আচ্ছা, এবার আসেন কি কি লাগবে আপনার। এখানে বাম পাশে ইংলিশে, ডান পাশে বাংলায় লেখা আছে, আমি তারপরে এগুলো একটু ব্রিফ দিয়ে দিচ্ছি। বৈধ ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি, আর ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি যদি অনলাইনে যাচাইযোগ্য না হয় তাহলে আপনার কি করতে হবে, BRTA অফিস থেকে এটা সত্যায়িত করে আনতে হবে। তার মানে আপনার যেইটা যদি স্মার্ট কার্ডটা থাকে তাহলে আর সত্যায়িত ঝামেলা নাই, আপনি স্মার্ট কার্ডটা ফটোকপি করে, এপিটোপিট ফটোকপি করে সুন্দর করে ক্লিয়ারভাবে ফটোকপি করে জমা দিলে হবে। আর যদি এরকম হয় যে আপনাকে এখন স্মার্ট কার্ড পান নাই, বাট একটা ওই যে সাদা কাগজে যে একটা পারমিশন দেয় সেই পারমিশনটা হয়, তাহলে এটা আপনি ফটোকপি করে BRTA থেকে সত্যায়িত করে নেবেন, বাট ওইটাতে Driving License নাম্বার উল্লেখ থাকতে হবে। তারপরে আসেন হলো জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, তারপর দেবেন পাসপোর্টের বায়ো পেজের ফটোকপি, প্রথম যে দুই পেজ, যেটা একটার ভিতরে ছবি আছে আর একটার ভিতরে আপনার বাকি বায়োডাটা আছে, এই দুই পেজটা একসাথে ফটোকপি করে দেবেন। আর লাগবে ছবি, 3 কপি ছবি লাগবে টোটাল, 2 কপি লাগবে স্টাম্প সাইজে ছোট, আর 1 কপি লাগবে পাসপোর্ট সাইজে। এই that's it. এই 4টা ডকুমেন্টসই আপনার যথেষ্ট ইন্টারন্যাশনাল ড্রাইভিং পারমিট পাওয়ার জন্য। তারপরে আসেন বেসিক কিছু ডিক্লারেশন, এগুলো পড়ে পড়ে আপনার ম্যাক্সিমামগুলো নো হবে, আপনার এই রোগ আছে কিনা, ওই রোগ আছে কিনা, আপনার কোনো ডিসেবিলিটি আছে কিনা, আপনি কোনো কালার ব্লাইন্ড কিনা, এই ধরনের প্রশ্ন এগুলা আর কি, এগুলা ম্যাক্সিমামই নো হবে। পড়ে পড়ে দেখে দেখে এগুলো ক্লিক করে সবই বেসিক জিনিস। তারপরে লাস্টে 10 নম্বরে আসেন, যেটাকে আপনি নিজে জমা করবেন না কারোর জমা করবেন। যদি নিজে জমা করেন সেলফ, কারোর জমা করলে তার নাম এবং মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। দিয়ে সর্বশেষ ডান পাশে এইখানে এইখানটাতে আপনার সিগনেচার, এইখানে আপনার একটা সিগনেচার দিয়ে এটা দিবেন। আপনার বর্তমান যে ড্রাইভিং লাইসেন্সটা আছে ওইটাই যে সিগনেচারটা দিয়েছিলেন ওইটা দিয়ে দিবেন। দিলেই আপনার ফর্ম ফিল আপের কাজ শেষ। এবার ফর্মের সাথে এই চারটা সংযুক্তি দিয়ে আপনি যেই ক্যাটাগরির অ্যাপ্লিকেশন করতেছেন সেই ক্যাটাগরির ফিটা ক্যাশ দিবেন। ওখানে ক্যাশ টাকা জমা নাই, কোনো প্যারা নাই, ব্যাংকে যাওয়ার ঝামেলা নাই। ফর্মের সাথে টাকাটা দিয়ে দিলেই ওরা টাকাটা জমা নিয়ে নেবে। ক্যাশ বলতে এখানে ক্যাশই আনবেন, কারণ এখানে কোনো অনলাইন পেমেন্ট বা মোবাইল ব্যাংকিং বিকাশ নগদ চলে না। ক্যাশটাই সাথে করে নিয়ে আসবেন। আর এই হলো সেই অফিস, যেটা IDP office, automobile association Bangladesh office. এই পাশে মগবাজার কনভেনশন সেন্টারের ঠিক পাশেই এইখানে এটা। আর এই যে বাম দিকে যদি আমি দেখাই, ওই যে সামনে ওইটা মগবাজার মোড়, ওইখান থেকে মাত্র 100 মিটার সামনে হেঁটে আসলে 3-4 মিনিট লাগবে, এটা পেয়ে যাবেন। আমি আগেই বলছি এখানে কোনো ভিড় থাকে না। আজকে মাত্র 4 জন লোক পাইছি লাইনে। যেদিন আমি জমা দিতে আসছিলাম সেদিন কোনো লোকই ছিল না, আমি একা ছিলাম। তো আজকে আমার ডেলিভারি ডেট, ডেলিভারি নিতে আসছি।
এইটা International Driving Permit, এই যে অফিস থেকে মাত্র আমি ডেলিভারি নিলাম। এটা খুবই ইজি, খুবই ইজিতে পেয়ে গেলাম। এখন আমি বিশ্বের 180টা দেশে এটাতে গাড়ি চালাতে পারবো নির্বিঘ্নে।
তারপর পারমিটটি নিয়ে চলে যান আপনার কাঙ্ক্ষিত দেশে। বিশ্বের 180টি দেশে আপনি এটা দিয়ে গাড়ি চালাতে পারবেন। বাট আপনাদের প্রতি একটা পরামর্শ থাকবে, যে দেশেই গাড়ি চালান সেই দেশের ট্রাফিক রুলসটা একটু স্টাডি করে নেবেন, কারণ বিশ্বের এক এক দেশের ট্রাফিক রুলস এক এক রকম। একটু স্টাডি করে নিলেই কোনো ঝামেলা পোহাতে হবে না আপনাদের। আপনাদের যাত্রা শুভ হোক, ভালো থাকবেন সবাই। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের একটু কাজে লেগে থাকে তাহলে ছোট করে একটা লাইক আর বড় করে একটা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দেবেন। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।